যাদের বাহিরটা আনন্দ দিয়ে সাজানো থাকে, তাদের ভেতরটা কষ্টে ভরা থাকে। কিসের এত অহংকার? চোখ বুজে দেখো, সাদা কাপন খাটিয়া আর 3.5 হাত জায়গা ছাড়া তোমার আর কিছুই নেই। কিছু চাওয়া অপূর্ণ থাকে, কিন্তু চাওয়াটা চাওয়াই রয়ে থাকে। অতিরিক্ত ভালোবাসলে মানুষ অবহেলা শুরু করে দেয়। চোখের পানি কেবল কষ্টের বা সুখের হয় না, কিছু চোখের পানি ছলনারও হয়। যে ভালোবাসার পেছনে কোনো উদ্দেশ্য বা স্বার্থ থাকে না, সেটাই খাঁটি ভালোবাসা। জীবনটা আবার প্রথম থেকে শুরু হলে দারুণ হতো, ভুলগুলো সব শুধরে নিতে পারতাম। নিঃসঙ্গতা যখন চিরসঙ্গী হয়ে যায়, তখন আর সঙ্গের প্রয়োজন হয় না। মাঝে মাঝে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া ভালো, বিশ্বাসঘাতক স্বার্থপর মানুষগুলো চেনা যায়। সেই মানুষটিকে খুব প্রয়োজন যে আমার হাসির মাঝে লুকানো কষ্ট, রাগের মাঝেও ভালোবাসা, নীরবতার মাঝেও অপেক্ষা। কাউকে পাওয়াটা ছিল জীবনের সবচেয়ে সুখময় অধ্যায়, আর হারানোটা ছিল ইতিহাস। আমি এমন একটা তুমি চাই যে আমার খারাপ দিকগুলো জেনেও আমাকে ভালোবাসবে। একটু কষ্টতে যে মানুষ কেঁদে ফেলে, সে একটু সরল মনের মানুষ হয়, আর সরল মনের মানুষ ধোকাটা বেশি খায়। এটাই বাস্তবতা। নিজেকে ব্যস্ত করে ফেলুন, দেখবেন ভালো থাকতে শিখে গেছেন।